আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখতেছেন আমরা এখন আছি গাজীপুর হারিকেন রোড ভাইরাল শরবতের দোকানে। আমাদের এখানে চোদ্দোটি উপাদান দিয়া শরবত তৈরি হয়। এখানে কোনো কেমিক্যাল ব্যবহার করা হয় না। তবে এখানে আলহামদুলিল্লাহ শরবত অনেক খুব ভালো লাগে। গরমের দিন খাইলে শরীরে ক্লান্তি ভাব দূর হয়ে যায়। এখানে দুধ ব্যবহার করা হয় এবং অনেক রকমের ফল, টোটালে চোদ্দোটা আইটেম দিয়া এই শরবতটা এখানে বানানো হইতাছে। তো আলহামদুলিল্লাহ এখানে অনেক মানুষ, ভাই অনেক ভাইরাল হয়ে গেছে। তো আপনারা সবাই এখানে আসবেন, এক গ্লাস শরবত খাইলে আসলে অনেক ভালো লাগবে। আমরা সিরিয়াল পাই না, অনেক কষ্ট করে কয়ে আমরা এই ভিডিওটা করার জন্য একটু সুযোগ নিছি পাঁচ মিনিট সময়ের জন্য। আসলে আশেপাশে অনেক লোক, নানা বয়স্ক মানুষ এসে এখানে শরবত খায়। এখানে কোনো কেমিক্যাল দেওয়া হয় না। ছোট ছোট বাচ্চারা এসে এই শরবত খাইতেছে, আসলে তাদের বাবার সাথে এসে শরবত খাইতেছে। তো আলহামদুলিল্লাহ শরবত অনেক সুস্বাদু, ন্যাচারাল, এখানে কোনো ভেজাল নাই, একবারে পুরাটাই ফল, পুরাটাই ফল দিয়া এই শরবত তৈরি করেন। দেখেন কত সুন্দর করে পেঁপে কাটতাছে, ছোট ছোট পিস পিস করে শরবতের উপরে দিয়ে দিবে। এখানে প্রাকৃতিক কিছু দেওয়া আছে, যেমন তুকমা, ইসবগুলির ভুসি, এগুলা দিয়ে আর শরবত ব্লেন্ডারে জুস করে, ফল ব্লেন্ডারে জুস করে এই শরবতের সাথে মিশিয়ে দিতেছে। এখানে দুধও আছে। অনেক শরবতের দোকানে দেখা যায় মিষ্টির জন্য স্যাকারিন ব্যবহার করে, কিন্তু এখানে না, এখানে চিনি দিয়ে দিতেছে। লাল চিনি আছে, সাদা চিনি আছে।